অবশ্যই স্বস্তি পেতে আপনাকে ভালো মানের একটা লুঙ্গি পরিধান করতে হবে, কারণ আপনি সারাদিন কর্মব্যস্ত থাকেন, আপনার স্বস্তির জন্য অবশ্যই আপনাকে লুঙ্গি পরতে হবে। তবে আপনি কোন লুঙ্গিটা পরবেন বা কোন লুঙ্গিটা পরছেন এটাও কিন্তু বিবেচ্য বিষয়। এমন একটা লুঙ্গি পরছেন যেটা আপনার অস্বস্তির কারণ, আপনার বিভিন্ন ধরনের র্যাশ চুলকানিতে আপনি আক্রান্ত হয়ে পরস্পর বংশ পরম্পরায় চলে আসছে।
পরস্পর।
বিষয়টা হচ্ছে যে এই তাঁতে যে লুঙ্গি তৈরি হয় সেটা ফুল সুতি লুঙ্গি, আশি আশি সুতার লুঙ্গি এবং হান্ড্রেড পার্সেন্ট যেটাকে কটন বলে থাকি আমরা। এই যে লুঙ্গি, এই লুঙ্গির রং কখনো জ্বলে যায় না। এই লুঙ্গিটা আপনি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করতে পারবেন এবং আরামদায়ক উপায়ে ব্যবহার করতে পারবেন। লুঙ্গি কিনতে আমাদের পেজে মেসেজ করুন, স্ক্রিনে যে নম্বরটা দেখছেন ওটাতে কল করুন, অথবা নিচের যে অর্ডার নাও বাটন আছে ওখানে ক্লিক করে অনেকগুলা লুঙ্গির ছবি দেখুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন।